শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে সাতটা। বন্ধুরা আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, কাজকর্ম এখনও কিছু করা হয়নি, কারণ বুঝতেই পারো ঘরের লোকজন আছে, হ্যাঁ আস্তে আস্তে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়। আর ঘুম থেকে উঠলাম তো দেখলাম যে না ওয়েদারটাও ভালো আছে বন্ধুরা, জানো মানে মেঘলা মেঘলা যদিও আছে কিন্তু ওয়েদারটা ভালোই হবে, মনে হচ্ছে রোদ্রু উঠবে আর কি। তা বন্ধুরা আমি সারাদিন কি করি দেখতে থাকো। আর আমাদের গাছের ফুল ফুটেছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর বন্ধুরা জানো আমার না ভিডিও আপলোড হতে অনেক দেরি হচ্ছে, কি জানি আমি বুঝতে পারতেছি না কেন বা এরকম দেরি হয়। এই যে বন্ধুরা গাছের ফুল দেখো, এই যে এই একটা আর এই একটা, দুটো গেরুয়া জবা ফুটেছে। আর অপরাজিতা টপে ফুটেছে এই একটা, তারপরে আর ফুটেছে কি এই একটা, দুটো, এই একটা, তিনটে, এই টপে অপরাজিতা তিনটা ফুটেছে বন্ধুরা। আর সাদা ফুল দুটো ফুটেছে, সাদা ফুল বন্ধুরা। গাঁদা ফুল এখন এটা একটা হয়ে আছে গাঁদা ফুল। আর অপরাজিতা অনেক কটা ফুটেছে, এই যে দেখো একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, ওই যে সাতটা। অপরাজিতা অনেক কটা ফুট ফুটেছে। আর নয়নতারাটা না এখন কতদিন থেকে ভালো ফুটছেই না বন্ধুরা, এই দেখো। আর এই টপে একটাও ফুটেনি এখনো, এই টপে ফুটেইনি, ও একটা ফুটেছে, এই একটা আর এই যে একটা, দুটো, দুটো না তো তিনটে ফুটেছে এই টপে, দেখেছ? আর এই যে টাইম ফুলও ভালো করে ফুটেনি বন্ধুরা। আর এই যে ওয়েদার, সূর্য উঠেছে, এখনো ভালো করে উঠেনি আর কি। ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, লঙ্কা নিয়ে আসলাম, বেগুন নিয়ে আসলাম, ও বেগুন বলে এই যে এটা মাছ, পাবদা মাছ নিয়ে আসলাম। এই যে বন্ধুরা পাবদা মাছ আর লঙ্কা আর বেগুন। এখন ভাত খাবো, চা খেয়েছি এখন ভাত খাবো। হুম, বন্ধুরা ভাত খেতে বসলাম। সকালের খাওয়া সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, এই কচু সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে ভাত খেতে বসলাম। আর ভাতটা খেয়ে আবার একটু বাইরে যাব। আর বন্ধুরা যা রোদ উঠেছে না, একদম সেই রোদ উঠেছে। কচু সিদ্ধ খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানাবে। খেতে থাকি বন্ধুরা।
দাদা।
হুম হুম বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম। আজকে রান্না করব আলু বেগুন দিয়ে পাবদা মাছ। হবে না না আলু বেগুন দিয়ে পাবদা মাছ। কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন কড়াইতে তেল দিচ্ছি, আর হলুদ লবণ দিয়ে এখন মেখে নিব। এক চামচ বন্ধুরা হলুদের গুঁড়ো দিচ্ছি, আর এই যে লবণ দিচ্ছি, দিয়ে এখন মেখে নিচ্ছি। ততক্ষণে তেলটা গরম হয়ে যাক। আজকে এই চুলাটা লাগিয়েছি বন্ধুরা, মানে আমাদের পূজার মধ্যে এই চুলাটা ব্যবহার করা হয়েছে তো। কি গরম পড়েছে বন্ধুরা, পুরা রোদ উঠেছে একদম। আর বাড়িতে সবাই আছে তো, এই চুলাতেই রান্না হচ্ছে আমাদের। তা বন্ধুরা এতগুলি মাছ তো একবারে ভাজা যাবে না, দুইবারে আমাকে ভেজে নিতে হবে। আমি মাছ দিতে শুরু করে দিলাম। বন্ধুরা হয়ে গেল প্রথমবারের মাছটা, আমি এখন নামিয়ে দিচ্ছি।
মাসিমণি হাসো, একটু হাসো।
প্রথমবারের মাছটা নামিয়ে দিলাম বন্ধুরা, আবার দিব। মা গো, পাবদা মাছ না কি ফুটে বন্ধুরা। হুম, কেটে দে। বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।
নামিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি আলু বেগুন দিয়ে বানাবো তো বন্ধুরা, তা আলুটা আগে ভেজে নিচ্ছি। এই যে আলুটা ভেজে নিচ্ছি। কি গরম না বন্ধুরা, কি বলবো। আলুটা ভেজে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখো আলু লাল করে ভেজে নিয়েছি, আলুটা এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা এখন বেগুনটা ভেজে নেব। আলু বেগুনের ঝোল করব তো পাবদা মাছের, তা এখন বেগুনটাও দিয়ে দিলাম। এখন বন্ধুরা বেগুনটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এই দেখো আলু ভাজাটা এখন নামিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা পেঁয়াজ ফোড়ন দেব। এই যে পেঁয়াজ ফোড়ন দিলাম।
টমেটো কুচানো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। টমেটোটা যাতে গলে যায় বন্ধুরা, লবণ দিয়ে দিলাম। তোরাও সবাই থাক। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই সস নাই খা লঙ্কা সুবিধা হইতেছে এখানটায়। বন্ধুরা ছোট চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। ভেজে রাখা আলু আলুটাও আমি দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর দে তো এখানে আন না, সামনে আন। কত গন্ডগোল করে দেয় বন্ধুরা। দিয়ে দিলাম জল।
টপটপে করো, দাদা ফোন করবে আসছে।
পাবদা মাছের ঝোল আলু বেগুন দিয়ে করবো তো।
বেগুন ভাজাগুলি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন ঢেকে দিচ্ছি। হুম, বন্ধুরা ঝোলটা অল্প ফুটে এসছে। এখন বাটা মাছগুলো, এই সরি পাবদা মাছগুলি আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আরেকটু ফুটে আসবে, তারপরে নামিয়ে দেব। ঢেকে দিলাম। বন্ধুরা আমার পাবদা মাছ আলু বেগুন দিয়ে হয়ে গেছে বন্ধুরা। এই যে হ্যাঁ, একদম মানে মাখা মাখা ভাবে করেছি বন্ধুরা। এখন নামিয়ে দিব। গ্যাসটা অফ করে দিয়েছি বন্ধুরা, এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা খেতে বসলাম।
হুম।
আজকে রান্না হয়েছে সব কিছু সবজি দিয়ে, নিরামিষ সবজি, তারপরে ডাল আর মাংস, পাঁঠার মাংস, আর এই যে বন্ধুরা লেবু খেতে বসি।
পাবদা মাছ।
আর পাবদা মাছের মানে ঝোল না, মাখা মাখা আর কি, তো ওটা নেওয়া হয়নি। আর ডাল, ডালটা বন্ধুরা এখনো নেওয়া হয়নি। এই যে ডাল, ডালটা নিব আর কি, ডালটা নেওয়া হয়নি। তা সবাই খেতে বসলাম বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে। মামা, দাদা, বোনের জামাই, ভাইস্তা, ওদের খাওয়া হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড ব্যাচে আমরা আর কি। তা বন্ধুরা খেতে থাকি, হ্যাঁ সবাই, অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা।
হুম।
শুভরাত্রি বন্ধুরা। আজকে খেতে খেতেও তো আমাদের লেট হয়ে গেল, তারপরে একটু বেশিক্ষণ রেস্ট করতে পারিনি। তারপরে বন্ধুরা এই যে সন্ধ্যা হয়ে গেল, তারপরে সন্ধ্যা দিলাম। তারপরে বন্ধুরা এই যে এখন চা বানানো হয়েছে, তাও মা, মাসি, দিদি ওরা, মামা ওরা টিভি দেখছে সিরিয়াল, তা আমি চা খাচ্ছি, দুধ চা বন্ধুরা, এই যে দুধ চা বিস্কুট দিয়ে খাচ্ছি। হুম।
কি গরম বন্ধুরা আমাদের এখানে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.